টাইলসের কাজ শেষ করে দ্রুত গতিতে বাইক চালিয়ে বাড়ি গিয়ে ইফতার করা আর হলো না কাতলামারি পুরানপুরের সাজ্জাদ শেখের। ভাগ্যের নিষ্ঠুর পরিহাসে সাইকেলকে বাঁচাতে গিয়ে মোটরসাইকেল দুর্ঘটনায় মৃত্যু হলো বছর চল্লিশের ওই ব্যক্তির। গুরুতর আহত আরও এক বাইক আরোহী সহ এক সাইকেল আরোহী। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে আজ সন্ধ্যায় রানীনগর থানার অন্তর্গত রামনগর ডিএন ক্লাবের সামনে। টাইলসের কাজ শেষ করে দ্রুতগতিতে বাইক চালিয়ে বাড়ি ফিরছিলেন সাজ্জাদ শেখ ও আরও এক ব্যক্তি। উদ্দেশ্য ছিল সময় মতো বাড়ি পৌঁছে ইফতার করা, কিন্তু ভাগ্যের নিষ্ঠুর পরিহাসে সেই আর বাড়ি ফেরা হলো না। প্রত্যক্ষদর্শীদের মতে, সাজ্জাদ শেখ বাইক চালিয়ে যাওয়ার সময় হঠাৎ সামনে একটি সাইকেল চলে আসে। সাইকেল আরোহীকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে সাইকেলে ধাক্কা মেরে সাজ্জাদের মোটর সাইকেল সজোরে ধাক্কা মারে রাস্তার ধারে থাকা দেওয়ালে। সংঘর্ষের তীব্রতায় সাজ্জাদ শেখ ও তার সহকর্মী ছিটকে পড়ে মাথায় মারাত্মক আঘাত পান। বাইকের সঙ্গে সংঘর্ষে রাস্তায় ছিটকে পড়ে সাইকেল আরোহীও। স্থানীয় বাসিন্দারা দ্রুত আহতদের উদ্ধার করে প্রথমে রানীনগর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। সেখানে কর্তব্যরত চিকিৎসক সাজ্জাদ শেখকে মৃত বলে ঘোষণা করেন। আরও দুই আহতের অবস্থার অবনতি হওয়ায় উন্নত চিকিৎসার জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। সাজ্জাদ শেখের আকস্মিক মৃত্যুতে পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। ইফতারের জন্য অপেক্ষা করছিল পরিবার, অথচ সেই মুহূর্তেই এলো তার মৃত্যু সংবাদ। এলাকার মানুষ এই দুর্ঘটনায় গভীরভাবে শোকাহত এবং প্রশাসনের কাছে রাস্তার নিরাপত্তা বাড়ানোর দাবি জানিয়েছেন।
আমরা আপনার ওই বাড়ি যাচ্ছিলাম, যখন মারুতিতে তোলা ছিল, এবার নিয়ে আসার লোক নাই, দোকানটা সব আমাদের ওই চাচাতো ভাই ছিল, এ বললো নিয়ে যা, তাই না আমরা নিয়ে আসলাম।
হুম হুম মানে ওখান থেকে তুলে নিয়ে আসার মতন কেউ লোক ছিল না, মানে কেউ এগিয়ে আসছিল না।
না, সবাই এগিয়ে সবাই তুলে দিয়েছে, সবাই তো ইফতার, ওখানে ইফতারি একটা পার্টি চলছে, এবার সবাই ইফতার আছে, এবার রোজা আছে আপনার সব, তাই তো তুলে দিল, দিয়ে নিয়ে আসলো।
হ্যাঁ হুম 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 আচ্ছা, নিয়ে নিয়ে আসলে তো আহ, কজনকে নিয়ে আস নিয়ে এসছো?
দুজনকে নিয়ে এসছি।
দুজন এসে এদেরকে চেনো কাউকে বা আশেপাশে এলাকার কি মনে হচ্ছে?
না, এদের কাউকে চিনি না। আর না না না।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম আলিফ মোল্লা, বাড়ি রামনগর ডিএন ক্লাব।
বাড়ি? লিসো লিসো, টানো টানো টানো, সাম ভিতরে ঢুকে দাও। হুম।